দক্ষিণ এশিয়ার আকাশ কি যুদ্ধের দামামায় কাঁপছে? দুই হাজার ছাব্বিশ সালের সামরিক শক্তিতে কে এগিয়ে, বাংলাদেশ নাকি মিয়ানমার? গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ রিপোর্টে এসেছে এক বিরাট চমক। আজ আমরা দেখব দুই প্রতিবেশী দেশের সামরিক শক্তির আসল রূপ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে এক অবিশ্বাস্য তথ্য। তো প্রথমে শুরু করি গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার ছাব্বিশ র্যাঙ্কিং দিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে মিয়ানমার সামরিক শক্তিতে বিশ্বে পঁয়ত্রিশতম অবস্থানে আছে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান অবস্থান বিশ্বের সাঁইত্রিশতম। দুই দেশের শক্তিতে সবসময় ব্যবধান থাকে মাত্র দুই ধাপের। এবার দেখা যাক দুই দেশের জনসংখ্যার শক্তি। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি ছাড়িয়ে গেছে, বিপরীতে মিয়ানমারের জনসংখ্যা মাত্র পৌনে ছয় কোটি। যুদ্ধের জনশক্তি বাংলাদেশের সবথেকে বড় প্লাস পয়েন্ট। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সামরিক ব্যয় প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার আর মিয়ানমারের সামরিক ব্যয় প্রায় দুই দশমিক আট বিলিয়ন ডলার। এবার নজর দেওয়া যাক দুই দেশের স্থলবাহিনীর শক্তির দিকে। স্থলবাহিনীতে দুই দেশেরই রয়েছে বিশাল সৈন্যবাহিনী। বাংলাদেশের সক্রিয় সেনা সংখ্যা প্রায় দুই লাখ চার হাজার, বিপরীতে মিয়ানমারের সক্রিয় সেনা সংখ্যা প্রায় দুই লাখ আঠাইশ হাজার এবং রিজার্ভ সৈন্য প্রায় উনিশ হাজার। তবে বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স মিয়ানমারের চেয়ে অনেক বড়। ট্যাঙ্ক শক্তিতে মিয়ানমার বর্তমানে বেশ এগিয়ে রয়েছে। মিয়ানমারের কাছে বর্তমানে এক হাজার চল্লিশটিরও বেশি ট্যাঙ্ক আছে, তবে বাংলাদেশের হাতে থাকা ট্যাঙ্কের সংখ্যা প্রায় তিনশো বিশটি। আর্মার্ড ভেহিকেলে দুই দেশেই প্রায় সমান সমান। বাংলাদেশের হাতে আছে প্রায় এগারো হাজার পাঁচশোটি সাঁজোয়া যান। মিয়ানমারের হাতেও রয়েছে প্রায় সাড়ে এগারো হাজার আর্মার্ড ভেহিকল। গোলন্দাজ বাহিনী বা আর্টিলারিতেও লড়াই হবে হাড্ডাহাড্ডি। বাংলাদেশের হাতে আছে প্রায় পাঁচশোটির মতো শক্তিশালী আর্টিলারি, তবে মিয়ানমারের কাছে এই সংখ্যা প্রায় ষোলোশোটির উপরে। রকেট প্রজেক্টরের ক্ষেত্রে মিয়ানমার সংখ্যাগতভাবে অনেক শক্তিশালী। মিয়ানমারের কাছে আছে প্রায় পনেরোশোটি রকেট প্রজেক্টর, কিন্তু বাংলাদেশের হাতে রয়েছে প্রায় একশোটি অত্যাধুনিক রকেট সিস্টেম। আকাশপথের শ্রেষ্ঠত্ব কার? চলুন দেখে নেই দুই দেশের এয়ারফোর্স। মিয়ানমার বিমান বাহিনীর কাছে বর্তমানে প্রায় তিনশো একত্রিশটি বিমান আছে। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর মোট বিমান সংখ্যা দুইশো বারোটি। মিয়ানমারের তরুপে তাস হল তাদের শক্তিশালী S U thirty S M E fighter jet. এছাড়া তাদের বহরে আছে রাশিয়া তৈরি উন্নত মিগ টোয়েন্টি নাইন এবং জে সেভেন বিমান। তবে বাংলাদেশ পিছিয়ে নেই। বাংলাদেশের মিগ টোয়েন্টি নাইনগুলো বর্তমানে অনেক বেশি আপগ্রেডেড। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই বিমানগুলো ডগফাইটের জন্য অত্যন্ত দক্ষ। হেলিকপ্টারের দিক থেকে মিয়ানমার কিছুটা এগিয়ে, তাদের আছে ছিয়াশিটি চপার। বাংলাদেশের হাতে আছে সাতষট্টিটি আধুনিক হেলিকপ্টার। এখন দেখব ড্রোন শক্তি ও আকাশ প্রতিরক্ষা। আধুনিক যুদ্ধে ড্রোনের ভূমিকা এখনও অপরিসীম। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ড্রোন শক্তিতে ব্যাপক উন্নতি করেছে। বাংলাদেশের হাতে আছে তুরস্কে তৈরি শক্তিশালী বায়রাক্তার টিবি টু ড্রোন। এই ড্রোন নিখুঁতভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। অপরদিকে মিয়ানমারও বসে নেই, তারা মূলত চীনে তৈরি রেনবো এবং সিআই সিরিজের ড্রোন ব্যবহার করে। এবার দেখা যাক আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশ বর্তমানে এলওয়াই এইটটি এবং এফ এম নাইনটির মতো বিধ্বংসী সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করছে। এই সিস্টেমগুলো আকাশপথে যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম। মিয়ানমারের কাছেও রাশিয়া তৈরি S one hundred twenty five এবং পেচোরা সিস্টেম রয়েছে। তবে প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশের রাডার সিস্টেম বর্তমানে অনেক বেশি আধুনিক। এবার সমুদ্রের রাজাকে দেখে নেই দুই দেশের নৌবাহিনী। সমুদ্রের লড়াই বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার এক উদীয়মান শক্তি। বাংলাদেশ নৌবাহিনী একটি পূর্ণাঙ্গ থ্রি ডিমেনশনাল ফোর্স। বাংলাদেশের মোট নৌযানের সংখ্যা বর্তমানে প্রায় একশো একুশটি।
তবে অপরদিকে মিয়ানমারের হাতে যুদ্ধ জাহাজের সংখ্যা প্রায় দুইশো উনচল্লিশটি। বাংলাদেশের হাতে আছে ষাটটি শক্তিশালী ফ্রিগেট এবং মিয়ানমারের হাতে ফ্রিগেটের সংখ্যা বর্তমানে ছয়টি। করবেটের দিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে, সংখ্যায় ছয়টি। তবে মিয়ানমারের কাছে করবেট যুদ্ধজাহাজ আছে তিনটি। সাবমেরিন শক্তিতে দুই হাজার ছাব্বিশ সালে মিয়ানমার কিছুটা এগিয়ে। বর্তমানে মিয়ানমারের হাতে রয়েছে তিনটি শক্তিশালী সাবমেরিন। অন্যদিকে বাংলাদেশের সমুদ্রসীমায় সজাগ প্রহরী হিসেবে আছে দুটি সাবমেরিন। তবে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক রণকৌশল তাদের অনন্য উচ্চতায় রেখেছে। এবার জানব ভৌগোলিক ও কৌশলগত গুরুত্ব। সামরিক সরঞ্জাম ছাড়াও ভৌগোলিক অবস্থান বড় ভূমিকা রাখে। মিয়ানমারের আয়তন বাংলাদেশের চেয়ে প্রায় পাঁচ গুণ বড়, কিন্তু বাংলাদেশের অর্থনীতি মিয়ানমারের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। আধুনিকায়নের দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত এগিয়ে যাচ্ছে, তবে বিপরীতে মিয়ানমার বর্তমানে তাদের অভ্যন্তরীণ সংঘাত নিয়ে বেশ ব্যস্ত। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে দুই দেশে সামরিকভাবে বেশ শক্তিশালী। সংখ্যায় মিয়ানমার কিছুটা এগিয়ে থাকলেও আধুনিকতায় বাংলাদেশ সেরা। আপনার মতে এই দুই দেশের মধ্যে সামরিকভাবে কে বেশি শক্তিশালী? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।